আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন আছি আপনাদের সাথে জানার শেষ নেই চ্যানেল থেকে। আমি আজকে আপনাদের একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে প্রেগনেন্ট হলে, প্রেগনেন্ট পজিটিভ হলে আমরা কি করব। সেটা যদি নর্মাল পিলে না কাজ হয় বা এক থেকে ষাট দিন অন্তত হয়ে থাকে বা ষাট দিন ওভার না হয়, সেক্ষেত্রে আমরা কি করব। সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে এম এম কিট জিসকা ফার্মা এই কোম্পানি এটা মার্কেট করে। এখান থেকে এটা আমরা কিনবো এবং এটা ষাট দিনের ভিতরে হলে এটা কাজ করবে, তাছাড়া এটা কাজ করবে না। এটা এখানে আমরা পাঁচটা ট্যাবলেট পাবো এটার ভিতরে। এটা প্রাইস হচ্ছে তিনশো টাকা মার্কেট দাম। এখানে একটা ট্যাবলেট আলাদা করে দেওয়া আছে, ওটা আমরা একদিন খাবো। যদি আমরা আজকে এখন খাই তাহলে আবার চব্বিশ ঘন্টা পরে আগামীকালকে একই টাইমে দুটা ট্যাবলেট, এই পাশে চারটা আছে, দুটা চারটা ভেঙে দুটা আমরা মাড়ির ডান পাশে দিব, দুটা মাড়ির মুখের মাড়ির বাম পাশে দিব। এভাবে আধা ঘন্টা রেখে দিব এবং এটা একা একাই গলে আমাদের পাকস্থলীতে যাবে এবং আমরা শেষে এক গ্লাস পানি দিয়ে কুলি করে এটা খেয়ে ফেলবো। এটা আমাদের শেষ কাজ। তারপরে আমাদের এটা পিরিয়ড হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, আজকে এই পর্যন্তই। Thank you very much.